আজ উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা হয়ে গেল, সেই কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে এসেছি। অবশ্যই তোমরা মিলিয়ে নাও এবং একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবে, সে ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের মেন ভিডিও। দেখো, উচ্চ মাধ্যমিক ইংলিশ সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাতে চলেছি তোমাদেরকে, একটু দেখে নেবে এবং তোমরা বলবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আজকের, আজকের পরীক্ষা তোমরা কেমন দিলে একটু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? প্রথমে বারোটা এমসিকিউ আছে, পরপর দেখা যাচ্ছে। দেখো প্রোজের প্রোজের প্রথম উত্তরটা আমি শেয়ার করছি, যেটা উত্তর হবে সেটা দেখো, the eyes of the narrator are sensitive to, এ উত্তর হবে সি এটা, ঠিক আছে? সি এটা সঠিক উত্তর হবে লাইট অ্যান্ড ডার্কনেস। তারপর দেখো, তারপর পরের পেজ চলে যাবো আমি, পরের পেজটা দেখো, পরের পেজটা স্ট্রং রুটসে দেখো, Strong roots is taken from the, এটা উত্তর হবে তোমার সি এরটা, ঠিক আছে? সি এরটা সঠিক উত্তর হবে সি এরটা। তারপর পরের পেজ চলে যাবো আমি, দেখো Mister Missus Jones put a half Nelson about neck and, এটা কি বলা হয়? এটার উত্তর হবে এ হাফ হাফ নেলসন, এটা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে এটা, উত্তরটা হবে এটা দেখতে পাচ্ছ ডি এরটা সঠিক আনসার, ডি এরটা এ রেসলিং হোল্ড, ঠিক আছে? তারপরে প্রশ্ন চলে যাচ্ছে আমি, the hermit unfastened the man's clothing, the unfastened মানে কি? আনফেস্টেন্ড মিন কি? টাইড, আনফেস্টেন্ড মানে কি? টাইড না আনলক না লক না আনলকড, এই অপশানগুলোর মধ্যে উত্তর তোমার হবে, এর উত্তর হবে আনটাইড, ডি এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে? পরেরটা চলে যাচ্ছে আমি, পরের দেখো পোয়েট্রি থেকে যে শর্টগুলো দিয়েছে, nor shall death brag you understand, এটার অ্যান্সার হবে ইনস্টেড, এটার একটা ফিগার স্পিচটা কি ইউজ করেছে লাইনে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এটা দেখো, এটার অ্যান্সার হবে ডি এরটা, ঠিক আছে? পার্সনিফিকেশন হবে। তারপর চলো তারপরে প্রশ্ন, টু এ ড্রাউজি ম্যান কি chirpings of the cricket is a reminder, cricket reminder করছে কি? এটা উত্তর হবে তোমার দেখো the music of the art and এটা হুম কাকু ব্রিজ, এটা উত্তর হবে দেখো এই যে সি এরটা সঠিক অ্যান্সার আসছে। তারপর দেখো, তারপরে প্রশ্ন চলে যাচ্ছে আমি, লেপারাসাইট এটা অন ক্লিং ট্রি রেফার করছে কি রেফার করছে? লেপারাসাইট তো রোগ জানি, তো এখানে স্মুথ বার্ক অফ ট্রি হবে না, স্কিন এটা হবে রিজার্স রিলেটেড টু স্কিন হবে না, এটা হচ্ছে গাছের যে ছালটাকে বলা হয়েছে এখানে, ঠিক আছে? তো এ বার্ক এক একটা আনসার সঠিক answer, bark of a tree. তারপরে চলে যাচ্ছে আমি দেখো, gentle without guile, here gent without guile means, guile মানে কি? গাইল মানে ইনোসেন্ট হবে, পিওর ইনোসেন্ট, সঠিক অ্যান্সারটা হবে এখানে তোমার এটা সঠিক অ্যান্সার, পিওর অ্যান্ড ইনোসেন্ট। তারপরে পরে চলে যাচ্ছে আমি, পরের পেজটা দেখো, ড্রামা থেকে দিয়েছে শর্টগুলো আমি অ্যানালাইজ করছি তোমার সামনে। The name of the Lomov's dog, লমভের কুকুরের নাম কি? লমভের কুকুরের নাম হচ্ছে তোমার গেস, এ সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে চলে যাচ্ছে আমি পরের প্রশ্নতে। While sleeping Lomov might get a pull the, মানে যখন শুয়ে থাকতেন তখন ডাক করা মানে পঁচিশ বার মোটামুটি ডাকা হতো, তাহলে উত্তর হবে এখানে টোয়েন্টি ফাইভ, এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো, তারপরে চলে যাচ্ছি পরের পেজে। দেখো এই যে নয় নম্বর কোশ্চেনটা পরে আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, কনফিউশন আছে, ঠিক আছে। তারপরে যাচ্ছি আমি বারো নম্বর, নয় নম্বর বলছি, বারো নম্বর দেখো, বারো নম্বর এই প্রশ্নটা দেখো, এটা নাতালিয়া, অ্যাকর্ডিং টু নাতালিয়ার মতে লমোস আন্টি ওয়াজ গামলা ড্রাঙ্কার্ড, এটা অ্যান্সার হবে ডি এরটা সঠিক অ্যান্সার, ঠিক আছে, ব্যাক বিটার, ব্যাক বিটার। তারপরে আমি চলে যাচ্ছি কোশ্চেনগুলো দেখো, প্রোজ থেকে যেগুলো দিয়েছে, who broke into the narrator reverie, দেখ এটা দেখো থার্ড প্যাসেঞ্জার হবে, থার্ড প্যাসেঞ্জার, থার্ড প্যাসেঞ্জার উত্তরটা হবে থার্ড প্যাসেঞ্জার, থার্ড প্যাসেঞ্জার উত্তর হবে, বা দি ম্যানও লিখলে হবে দি ম্যান, ঠিক আছে। তারপর দেখো what remark did narrator make about people with good eyesight, অন্য এটা না করলে হবে, এটা সহজ প্রশ্ন। এখান রাইটিং যেটা কমন দিয়েছিলাম কমন এসেছে, তোমরা অবশ্যই পরীক্ষায় কেমন করলে জানাবে। এটা কি কখন মিট করলো, কোথায়, সে রাস্তায় মিট করলো, এটা জানো রাস্তায় মিট করে অন রোড, রোডে, এবং যখন রাত রাত্রি অ্যাট নাইট, এবার লিখবে, ঠিক আছে। তারপরে দেখো কেন এই থ্রি কোশ্চেন কেন পড়ে গেছিলো, কারণ না চেনার জন্যে, না চিনতে কোথায় যার ক্রস ডাউন পড়েছিল, সহজ কোশ্চেন এগুলো একটু দেখো। কামাল এই মানে কালাম কোথায় জন্মগ্রহণ করেছে, এটা সহজ প্রশ্ন, তোমরা কেমন করেছে অবশ্যই জানাবে। কবিতা থেকে যেগুলো দেখো, এই শর্ট কোশ্চেনগুলো একটু কবিতা থেকে এসেছে, একটু দেখে নাও, এটা ভালো। যে হু বা what shake the darling buds of May, হ্যাঁ মে মাস, মে মাস হবে। আর এটা which part of the tree is most sensitive, এটা হচ্ছে রুটস হবে, এটা রুট, ঠিক আছে। ছোট ছোটো ছোটোগুলো পড়াই ভালো আগে, হুম। তারপর দেখো পরের প্রশ্নগুলো একটু দেখে নাও। এবার বড় প্রশ্নগুলো একটু দেখে নাও, বড় প্রশ্নগুলো দেখো, দেখো প্রোজ থেকে যেটা কমন দিয়ে আসে সেটা এসেছে, yes October is the best time, এটা কমন ছিল আমাদের নোটে, সেটা এসেছে। তারপরে আমি চলে যাচ্ছি পরের প্রশ্নে, দেখো তারপর সোজা কোশ্চেন ছিল এটাও, হুম। তারপর দেখো তিন নম্বর ফার্স্ট কোশ্চেন অফ জার, এটা কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছি, যেটা আমরা দিয়েছিলাম সেটাই, ঠিক আছে। লাইন তুলে দিয়েছিলাম, কিন্তু এখানে লাইন না তুলে একটু দিয়ে দিয়েছে, ঠিকঠাক সরাসরি কোশ্চেন দিয়েছে এটা, এটা কমন থ্রি কোশ্চেন থেকে। তারপরে চলে যাচ্ছে আমি পোয়েট্রি থেকে, পোয়েট্রি থেকে দেখো সহজ কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। তারপর কোশ্চেনটা দেখো সেন্ট্রাল আইডিয়া দিয়েছে, পোয়েম আমার লেখা ছিল এই নোটটা, শ্যাল I compare থেকে দিয়েছিলাম কমন, তোমাদের সেটা এসছে, এবং এটা কমন লাস্টের এটা briefly describe how grasshopper continue poetry of earth summer, এটা ড্রামা থেকে কমন এসেছে, দেখো ড্রামা থেকে কমন দিয়েছিলাম আমি, এটা কমন ছয় নম্বর দিয়েছে এটা। Sketch the character of Natalia, Natalia ক্যারেক্টারটা কমন ছিল এবছরের, সেটাই চলে এসেছে, ঠিক আছে।
তারপরে প্রশ্নগুলো দেখো, গ্রামার, গ্রামারটা সোজা গ্রামার দেখো, এটা উত্তর হবে the boy said, hmm the boy said that he had wanted হবে, he had wanted a pair blue suede shoes, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সে দরকার আমি লিখে দিচ্ছি এখানে, হ্যাঁ। তারপর দেখো, তারপর বলেছে এটা অ্যাফার্মেটিভ বলেছে, হুম সেন্টেন্স লিখতে হবে, এটাও সহজ। তারপর দেখো shall she did not release him, এটা ভয়েস চেঞ্জ করলে কী হবে, he was not released by her, ঠিক আছে। তারপরটা কী বলেছে, কমপ্লেক্স সেন্টেন্স বলেছে, কমপ্লেক্স করলে হয়ে যাবে, দেখলো বাট করলে হবে, বাট তো কমপ্লেক্স করা যায় না, অন্য যদিও দেখলো দো করা যাবে, বাট হলে কম্পাউন্ড হয়ে যাবে, ঠিক আছে, এভাবে করবে। তারপরে দেখো কি বলেছে, এটা স্প্লিট বলেছে, স্প্লিটটা সোজা দিয়েছে, এই অ্যান্ডটা বাদ দিলে দুটো বাক্য হয়ে যাবে এখানে, হ্যাঁ। এবং ইন্টারোগেটিভটাও সোজা দিয়েছে, দেখে নাও, এবং আর্টিকেল প্রিপোজিশনটা একটু দেখে নাও, এগুলো তো বইয়ের সব টেক্সচুয়াল, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি সরাসরি এটা আনসিন, আনসিনটা কেমন এসেছে তুমি বলবে। আনসিনের পরে আমি চলে যাচ্ছি একদম রাইটিং স্কিল, রাইটিং এসেছে তোমাদের, এটা কোশ্চেন রাইটিং দেখো, রাইটিং কমন ছিল আমার, এটা blood donation camp, blood donation কম ক্যাম্পটি এসছে, তোমরা পরীক্ষায় কেমন এসেছে অবশ্যই জানাবে, ঠিক আছে। রিপোর্ট রাইটিং অথবা দেওয়া আছে লেটার টু হেডমাস্টার, ঠিক আছে, অথবা প্রেসি আছে একটাই। তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। Thank you for watching the video.